আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে কথা বলবো আমি voice নিয়ে। প্রিয় শিক্ষার্থী, voice শুরু করার আগ দিয়ে কোন কোন বিষয় জানা রাখা দরকার সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো চলো দেখি আজকে আমরা কোন বিষয় নিয়ে থাকছে। আজকে দেখছি আমরা অ্যাক্টিভ টু প্যাসিভ। প্রিয় শিক্ষার্থী, অ্যাক্টিভ টু প্যাসিভ অর্থাৎ অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ করার সময় আমাদের কোন কোন বিষয়গুলো অবশ্যই জানা রাখা দরকার, আজকের ক্লাসে সে বিষয়টা আমরা দেখানোর চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী, আমরা দেখতে পাচ্ছি অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ ভয়েসে পরিবর্তনের সময় বেশ কিছু বিষয় অবশ্যই মনে রাখতে হবে। And কোন কোন বিষয়গুলো মনে রাখতে হবে চলো দেখি আমরা। Number 1 subject, number 2 main verb, number 3 object. প্রিয় শিক্ষার্থী, যদি তুমি অ্যাক্টিভ ভয়েসকে প্যাসিভ করো অথবা প্যাসিভ ভয়েসকে অ্যাক্টিভ করো, যে voice তুমি চেঞ্জ করো না কেন, যদি তুমি একটা সেন্টেন্স থেকে সাবজেক্ট, মেইন ভার্ব, অবজেক্ট চিনতে পারো, তাহলে তোমার voice পরিবর্তন করার কোনো সমস্যা হবে না। সমস্যা কোথায় হয়? সমস্যা হয় প্রিয় শিক্ষার্থী যে একজন শিক্ষার্থী কি চিনতে পারে না, সাবজেক্ট চিনতে পারে না, মেন ভার্ব চিনতে পারে না এবং অবজেক্ট চিনতে পারে না। যদি কোনো শিক্ষার্থী একটা সেন্টেন্স থেকে খুব ইজিলি সাবজেক্ট এবং মেন ভার্ব এবং অবজেক্ট আইডেন্টিফাই করতে পারে, 100% সে ভয়েসে ভুল করবে না। তাহলে আমাদের মেন কাজ হচ্ছে, আমাদের যখন আমরা voice চেঞ্জ করব, আমাদের কাজ হচ্ছে আমাদের সাবজেক্ট, মেন ভার্ব, অবজেক্ট খুঁজে বের করব। সেকেন্ড যে বিষয়টা মনে রাখতে হবে সেটা হচ্ছে আমাদের এই স্ট্রাকচারে। এই স্ট্রাকচার তোমাকেও মুখস্থ করতে হবে, তোমাদের টিচার থাকবে, গাইড থাকবে, তোমার তাকেও মুখস্থ করতে হবে। তাহলে স্ট্রাকচার হচ্ছে বুঝে মুখস্থ করতে হবে। 5 নম্বর হচ্ছে টেন্স। টেন্স তোমাকে অবশ্যই জানতেই হবে। টেন্স খুব ডিটেলস তোমাকে জানতে হবে। টেন্স এমন কোনো লেখালেখির বিষয় নেই বা গ্রামার টপিক নেই যেখানে তোমার হচ্ছে টেন্স দরকার হয় না। এই জন্য হচ্ছে টেন্স অবশ্যই আমাদেরকে ভালোভাবে জানতে হবে। তো প্রিয় শিক্ষার্থী, আমি আজকে দেখানোর চেষ্টা করছিলাম যে যখন আমরা voice পরিবর্তন করব, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভ হোক বা প্যাসিভ ভয়েস থেকে অ্যাক্টিভ হোক, যদি কোনো শিক্ষার্থী এই আমাদের পাঁচটা বিষয়, যদি পাঁচটা বিষয় মনে রাখতে পারে, ভয়েসে কখনো ভুল হবে না। তো আমরা পরবর্তী class step by step voice নিয়ে আলোচনা করবো। সে পর্যন্ত ভালো থাকো এবং ক্লাসগুলো দেখতে থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।